আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি নিয়ে জ্যেষ্ঠ সচিব মহোদয় প্রেস ব্রিফিং করে জানিয়েছেন, ইতিমধ্যে দুটো মিটিং সংগঠিত হয়েছে এবং যুক্তিসঙ্গত হারেই মহার্ঘ ভাতা প্রদান করা হবে। মহার্ঘ ভাতা সর্বশেষ খবর 2025টি আমি এখন আপনাদের পড়ে শোনাবো। মহার্ঘ ভাতা কমিটি কী কী মিটিং করছে? হ্যাঁ, গত 11 ডিসেম্বর 2024 তারিখে মহার্ঘ ভাতা বিষয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। আজ জনপ্রশাসনের জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান এবং কমিটির সদস্য সচিব সাংবাদিকদের প্রশ্নোত্তরে অবগত করেছেন যে মহার্ঘ ভাতা বিষয়টি দুটি মিটিং ইতিমধ্যে হয়েছে। মোট কথা, মহার্ঘ ভাতা প্রদানের কার্যক্রম চলমান রয়েছে এবং আগামী জুনের মধ্যে বাস্তবায়িত হবে এমন মন্তব্য করেছেন তিনি। ইতিমধ্যে সংবাদ মাধ্যমে বিষয়টি অধিকাংশেরই দৃষ্টিগোচর হয়েছে। মহার্ঘ ভাতা কি মূল বেতনের সাথে যোগ হবে? সচিব মহোদয়ের বক্তব্য বিশ্লেষণ করে বোঝা যায় যে এবারের মহার্ঘ ভাতা অন্য সময় থেকে আলাদা হবে এবং সচিব মহোদয় তিনটি পয়েন্ট উল্লেখ করেছেন। ১, এবারের মহার্ঘ ভাতা অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও পাবেন। ২, মহার্ঘ ভাতা রিজনেবল হারে পাবেন। ৩, মহার্ঘ ভাতা পরবর্তী ইনক্রিমেন্টের সময় বেসিকের সাথে যুক্ত হবে। এই তিনটি পয়েন্টে যে শুধু অবসরভোগীদের জন্য নয়, বরং সরকারি কর্মচারীদের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। মহার্ঘ ভাতা কি যুক্তিসঙ্গত হারে হবে? সচিব মহোদয়ের মোখলেছুর রহমান বলেন, মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, তবে আমি একজন মেম্বার, এমনটি উল্লেখ করেন তিনি। ইতিমধ্যে দুইটা মিটিং হয়েছে। মহার্ঘ ভাতা খুব শিগগিরই হবে, তবে এবার ব্যতিক্রম হবে জানিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন, আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার পাবে, একটা রিজনেবল পাবে। পরের বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সঙ্গে যোগ হবে। এই বাজেটে মহার্ঘ ভাতা কার্যকর হবে কিনা এই প্রশ্নে তিনি বলেন, এ বাজেট মানে 30শে জুনের মধ্যে আমি বলবো অবশ্যই এর মধ্যেই হবে এবং তার আগেই হবে ইনশাল্লাহ। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট 2025 চলতি অর্থবছরে কার্যকর হতে পারে এবং মহার্ঘ ভাতা পরবর্তী ইনক্রিমেন্টের সাথে যুক্ত হবে। জীবনযাত্রা বৃদ্ধির ফলে এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম প্লাস যাতায়াত ব্যয় বৃদ্ধি ইত্যাদি কারণে শ্রমিক বা কর্মচারীদের সাময়িকভাবে মূল বেতনের সাথে যে অতিরিক্ত ভাতা বা অর্থ প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রদান করা হয় তাই মহার্ঘ ভাতা বলে পরিচিত। আজকের মতো এ পর্যন্তই। আশা করি পরবর্তীতে আবার দেখা হবে।